আর গাইস যারা daily vlog করো তারা তো জানো যে daily vlog করলে কতটাই টাফ হয়ে যায়, ভিডিও এডিট করতে হয়, তারপর থাম্বনেল বানাতে হয়। তো দেখ সো গাইস, তো ফাইনালি নামাজ কমপ্লিট হয়ে গেছে, আর বাড়ির কাছাকাছি চলে আসছি। তো আমি ভাইস্তা বাইক থেকে এখানে নেমেছি ব্রিজে, কারণ এখানে গাইস প্রচণ্ড হাওয়া, এদিকে রোদ উঠেছে আর এদিকে প্রচণ্ড হাওয়া, তার জন্য সুবহান আল্লাহ। ট্রাইপড অর্ডার, তো দেখতে পাচ্ছ, তো কনফার্ম এটাকেই অর্ডার করবো এখন। 379 রুপিস, তো দেখতেই পাচ্ছ। অলরেডি একটা বড় স্ট্যান্ড অর্ডার করে দিয়েছি, কারণ আমাদের আর একটা সেকেন্ড চ্যানেল আসবে, সেটাতে আমরা চ্যালেঞ্জিং ভিডিও করবো, সেটার জন্য আমরা বড় একটা স্ট্যান্ডকে অর্ডার করে দিয়েছি। আর এটা অর্ডার করবো ব্লগিংয়ের জন্য, ভাবির ব্লগিংয়ের জন্য, ভাবির ব্লগিং করতে অসুবিধা হয়, তো এটা অর্ডার করবো এখন। হ্যালো গাইস, গুড মর্নিং, আসসালামু আলাইকুম, welcome to new episode. তো আজকে ব্লগের শুরুয়াত হচ্ছে গাইস এখান থেকে, জাস্ট ঘুম থেকে উঠলাম, আর এখনকার টাইম হচ্ছে গাইস 9:24। তো আজকে হলো শুক্রবার, তো সবাইকে জুম্মা মোবারক। চলো আগে ফ্রেশ হয়ে নিই, তারপরেই কথা হচ্ছে। সো বাই বাই। দাও না একটা ইয়ে দিও তো, হ্যাঁ ওইটা দাও। আগে ঘুম থেকে উঠেই চলে গিয়েছি দোকানে গাইস, কারণ আমার নেই ব্রাশ, তো ব্রাশ আনলাম, এখন করবো ব্রাশ। আর এখনকার টাইম হচ্ছে 9:45। তো চলো ফটাফট আগে ব্রাশটা করে নিই। তো দেখতে পাচ্ছ তেল বনু। So hello guys, finally all complete হয়ে গেছে। আর এখনকার টাইম হচ্ছে গাইস 11:30, আর আমি এখনও গোসল করিনি। আমার ফ্রেন্ডের মসজিদে যাওয়ার কথা ছিল, আগে শুক্রবার আমাকে বলেছে যে এই শুক্রবার আসার আগেই আমাকে কল করতে, ওকে কল করতে বলেছিল। তো আমি অনেক টাইম থেকে কল করছি বাট কল রিসিভ করছি না। তো চলো আরেকবার কল করা যাক, দেখা যাক কল রিসিভ করলে করবে, না করলে নেই, কারণ আমার কর্তব্য আমি পালন করে নিয়েছি। তো দেখা যাক কল রিসিভ করে কি না। তো আমি ম্যাক্সিমাম 9টা 10টার থেকে আমি ওকে কল করছি বাট কল রিসিভ করছে না। কিন্তু আগে শুক্রবার আমাকে বলেছিল যে এই শুক্রবার আসার আগেই সকাল সকাল ফোন করতে, তো আমি করছি কিন্তু কল রিসিভ করছে না। আমার কর্তব্য আমি পালন করে নিয়েছি, তো বাকিটা আল্লাহর ইচ্ছা যা কিছু। তো দেখতে পাচ্ছ কল রিসিভ করছে না। তো চলো গাইস ফটাফট গোসলটা কমপ্লিট করে নিই, তারপরে কথা হচ্ছে রেডি হয়ে। সো গাইস তো ফাইনালি পুরোপুরি রেডি হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ গোসল খাওয়া দাওয়া অল কমপ্লিট হয়ে গেছে। আর পুরো সাদা ড্রেস পরেছি, প্রত্যেকদিন সাদাই পরি, তো আজকেও সাদা পরে নিয়েছি। আর গাইস বাবা হচ্ছে রেডি, তো চলো দেখা যাক কখন রেডি হয়। আর আজকে দেখতে পাচ্ছ গাইস প্রচণ্ড রোদ উঠে গেছে। আর আমাদের কাছে আজকে বাইক নেই, তো বাবা যাচ্ছে সাইকেল নিয়ে আর আমি যাচ্ছি ভাইস্তার বাইকে। তো দেখা যাক কী হয়। বাইক আছে কিন্তু বাইকে তেল ঢোকার মতন টাকা নেই। তো দেখা যাক, বোন হয়তো 50 টাকা দিবে, যদি 50 টাকা দেয় তাহলে বাইকে তেল ঢোকাবো, তারপরেই যাবো। তো দেখা যাক কী হয়। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। সো গাইস তো ফাইনালি বাবা চলে গেলো, তো আমি যাবো এখন ভাইস্তার বাইকে। বাইক আছে কিন্তু বাইকে তেল ঢোকার মতন টাকা ছিল না, তো বোন দিল 50 টাকা। তো এখন আমি যাবো ভাইস্তার বাইকে। তো দেখা যাক ভাইস্তা রেডি হয়েছে কিনা। ভাইস্তা তো না, ভাইস্তার দাদা। তো আমাদের সামনে আছে এখানে আরেকটা বাইক। বাপন হয়েছে, চ। আব্বা চলে গেল বাইক ধরিয়ে। তোর সাথে রোদ উঠছে রে, কাজ ছিল না যে।
কাজ চলিয়ে আসলো তো।
হ্যাঁ বাপন প্র্যাকটিস কর।
বুঝলি তো সারা ছাই হয়ে গেছে।
হুম চ।
আরে এই বাংলা না পাবে বুঝিস না, ওখানে সারা জীবন শয়তানি করবে।
হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ কোথায়?
বুঝে করছিস, বুঝে করছিস।
হ্যাঁ কি করছো? উঁচু, হ্যাঁ উঁচু করে এসছি। মনে হয়েছিল কতদিন পর মরতে আসলাম রে।
এদিকে যা, তাহলে এদিকে।
এটা
হ্যাঁ, এদিকে আবার তো কারখানা আছে,
এখানে রে।
কারখানাগুলো আসলে ভালো হয়।
ও এরকম থাকলে ঠিক আছে, এরকম থাকলে ঠিক আছে রোদটা, বুঝতে পারছিস?
أما بعد، فأعوذ بالله من الشيطان.
গাইস তো ফাইনালি নামাজ কমপ্লিট হয়ে গেছে আর বাড়ির কাছাকাছি চলে আসছি। তো আমি ভাইস্তা বাইক থেকে এখানে নেমেছি ব্রিজে, কারণ এখানে গাইস প্রচণ্ড হাওয়া, এদিকে রোদ উঠেছে আর এদিকে প্রচণ্ড হাওয়া, তার জন্য আমি এখানে একটু ওয়েট করলাম আর ভাইস্তাকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। তো এখানে একটু হাওয়া খেলাম, এখানে প্রচণ্ড ঠান্ডা, হালকা হালকা হাওয়া উঠেছে, তার জন্য আমি এখানে নেমে পড়েছি। আর আমি এখন যাচ্ছি গাইস বাড়িতে। তো অলরেডি 2টা বেজে গেছে, মসজিদে ম্যাক্সিমাম 15-20 মিনিট ওয়েট করেছিলাম। তো এখন যাচ্ছি বাড়িতে গাইস, তো হেঁটে হেঁটেই যাচ্ছি। তো চলো ফটাফট বাড়িতে গিয়ে তারপর ঘোকসাডাঙ্গা যাওয়ার প্ল্যান আছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হোক গাইস। এখনই হালকা হালকা ঠান্ডা হয়েছিলাম, বাট এখন আবার গরম হয়ে গেলাম, কারণ এদিকে উঠেছে সূর্য মামা আর প্রচণ্ড রোদ গাইস। ওই জায়গাটা একটু ঠান্ডা ছিল কারণ ওখানে গাছ ছিল, আর এদিকে দেখো এত পরিমাণে রোদ উঠে গেছে। আর আব্বু তো অনেক আগে চলে আসছে, কারণ আব্বু তো আলাদা একটা বাইক নিয়ে চলে গেছে। তো আমরা একটু লেট হলাম আসতে। তো চলো বাড়িতে গিয়ে তারপর কথা হচ্ছে। সো গাইস তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার চলে আসছি ব্রিজে, কারণ আমাদেরকে করতে হবে ভিডিও আপলোড, আমার ভিডিও আপলোড করতে হবে আর ভাবিজি ভিডিও আপলোড করতে হবে। তো ভাবিজির মোবাইল আমি নিয়ে আসছি। তো এখনকার টাইম হচ্ছে গাইস 3টা। তো চলো ফটাফট ভিডিওটাকে আপলোড করা যাক। আমি যাবো এখন ওখানে যেখানে ওয়াইফাই আছে। তো চলো ফটাফট যাওয়া যাক। আর এখনকার পরিবেশ গাইস প্রচণ্ড রোদ উঠে গেছে, কিন্তু হাওয়াও আছে। আর এখন 3:10 বেজে গেছে, তবু অনেক রোদ আছে এখনও, আর হাওয়াও আছে হালকা হালকা, হালকা হালকা না প্রচণ্ড হাওয়া আছে। আর হাওয়াটা গাইস সত্যি খুবই ভালো লাগছে, মানে একদম সুকুন ফিল হচ্ছে। বাড়ির থেকে এখানে অনেক শান্তি পাচ্ছি গাইস হাওয়াটার জন্য, তার জন্য আমি এখানে আসলাম। এক নম্বর আসি ভিডিও আপলোড করার জন্য, আর দুই নম্বর হলো গাইস এখানে প্রচণ্ড হাওয়া, মানে হাওয়াটা একদম পুরো শান্তি লাগছে, বাড়ির থেকে অনেক শান্তি। বাড়ির ফ্যানটা হাওয়ার থেকে এখানকার হাওয়াটা একদম খুবই সুকুন ফিল হচ্ছে। তো দেখতে পাচ্ছ হঠাৎ করে রোদ কমে গেলে একদম ঠান্ডা হয়ে যায়। তো চলো ফটাফট আগে ভিডিওটাকে আপলোড করে আসি গাইস, কারণ দুটো ভিডিও আপলোড করতে হবে। দুটো ভিডিও ম্যাক্সিমাম 10 জিবি, তো 10 জিবি ভিডিও আপলোড করতে ম্যাক্সিমাম আধা ঘন্টা 45 মিনিট টাইম লাগবে। তো চলো ফটাফট যাওয়া যাক। আর ভাবি ভিডিও এখনই সেভ হয়ে গেলো, আর আমার ভিডিও আমি কালকে রাতেই সেভ করেছিলাম। তো এখন ফটাফট ভিডিওটাকে আপলোড করে নিই, তারপরেই তোমাদের সাথে একটু পরে কথা হবে।
সো গাইস, তো এখানে দেখতে পাচ্ছ ভাবিজি ভিডিও আমি আপলোডে বসিয়ে দিয়েছি, 4 মিনিট 4% হয়ে গেছে। তো এখানে 28 মিনিট টাইম লাগবে ম্যাক্সিমাম। তো আমার ভিডিও আমি আপলোডে বসিয়ে দিয়েছি, তো আমার ভিডিও ম্যাক্সিমাম 35 মিনিট টাইম লাগবে। তো এখানে তো ভাবিজি ভিডিওটা এসে দেখতে পাচ্ছ, আমার ভিডিও তো এই মোবাইল, যেই মোবাইল দিয়ে আমি ভিডিও শ্যুট করছি সেই মোবাইল দিয়ে আমি আমার ভিডিওকে আপলোডে বসিয়ে দিয়েছি, তার জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। তো ইনশাল্লাহ দুটো ভিডিও 45 মিনিটের মধ্যে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো চলো 45 মিনিট পরেই তোমাদের সাথে কথা হচ্ছে। আর গাইস দেখতে পাচ্ছ এখানে হলো আমার বাড়ি, এটা হলো আমার বাড়ি। আর এখানে দেখো রোদ, আর এখানে দেখো ব্রিজ, আর এখানে হলো ওয়াইফাই। সো গাইস, তো চলো 45 মিনিট পরেই তোমাদের সাথে কথা হচ্ছে। আর গাইস অনেকটাই মেহনত করছি গাইস, জানি না কবে সফলতা পাবো। এই সফলতা পাওয়ার জন্যই এতটা মেহনত। যারা daily vlog করো আর daily vlog বা যারা নর্মাল ব্লগ করো তারা জানো যে ডেলি ব্লগটা কতটাই টাফ। আর আমি গাইস ম্যাক্সিমাম এক মাস ধরে daily vlog করছি, চোখের ঘুম সব কিছু হারাম করে দিয়ে আমি daily vlog করছি, এডিট করছি। তো সবাই একটু প্লিজ সাপোর্ট করবা। সফলতা পাওয়ার জন্যই এতটা মেহনত, এত কিছু সব কিছুকে সাইডে রেখে শুধু ডেলি ব্লগের উপর ফোকাস করেছি। daily vlog আর পাঁচ ওয়াক্ত নামাজ এই দুটোর উপর আমি ফোকাস করে রেখেছি। নিজের লাইফে বাকিটা সব কিছু আমি ছেড়ে দিয়েছি, শুধু daily vlog আর পাঁচ ওয়াক্ত নামাজের উপর ফোকাস করেই আমি এখনকার দিনগুলোকে কাটাচ্ছি। তো প্লিজ সবার কাছে একটাই রিকোয়েস্ট, সাপোর্ট করো। আর গাইস সবাই তো জানো daily vlog কতটাই চাপ, কতটাই টাফ, তো প্লিজ সাপোর্ট করবা সবাই। আর গাইস যারা daily vlog করো তারা তো জানো যে daily vlog করলে কতটাই টাফ হয়ে যায়, ভিডিও এডিট করতে হয়, তারপর থাম্বনেল বানাতে হয়, আবার নেক্সট দিন মানে পরের দিনকার জন্য ভিডিও শ্যুট করতে হয়, ওটার জন্য আবার প্রিপারেশন নিতে হয় যে কীরকম করে থাম্বনেল বানাতে হবে, কীরকম করে এডিট করতে হবে, ভিডিওটা কতটা মানে সুন্দর করতে হবে, বা পরের দিনকের জন্য যে ভিডিওটা বানাবো কী টপিকের উপর ভিডিও বানাবো, কীরকম করে ভিডিওটা বানালে ভালো হবে, অনেক কিছু জিনিস ভাবতে হয় গাইস। তো ডেলি ব্লগটা সত্যি গাইস প্রচণ্ড টাফ। তো এটার জন্যই সবারই কাছে রিকোয়েস্ট গাইজ, অনেকটাই মেহনত করছি, শুধু সফলতা পাওয়ার জন্যই মেহনতটাকে করছি। তো তোমরা যদি সাপোর্ট না করো সফলতার চাবি জীবনও পাবো না। তো প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলেই আমি এগিয়ে যেতে পারবো, তোমরা সাপোর্ট করলেই আমি সফলতা পেয়ে যাব। শুধু তোমাদের কাছেই এই আশাটা করি, তাছাড়া অন্য কারো কাছে আশা করার মতন কোনো মানে রাস্তাই নেই, কারণ তোমাদের জন্যই এত কিছু আর নিজের সফলতার জন্যই এত কিছু। তো তোমরা যদি সাপোর্ট করো তাইলেই সফলতা পাবো, তাইলেই এগিয়ে যাব। এটাই শুধু তোমাদের কাছে রিকোয়েস্ট, সাপোর্ট করো বাস, আর কিচ্ছু না গাইস। শুধু ভিডিওটাকে দেখো আর একটা করে লাইক করো আর একটা করে কমেন্ট করো, এমন একটা কমেন্ট করো যাতে আমি ভিডিও করতে আরও উৎসাহিত হই, বাস এতটাই, আর কিচ্ছু না guys. So bye bye. So guys, তো ফাইনালি ভিডিও আপলোড হয়ে গেছে, আর এখনকার টাইম হলো 4টা। তো ভাবির ভিডিও আপলোড হয়ে গেছে আর আমার ভিডিও আপলোড হয়ে গেছে। তো আমি এখনও ভিডিওটাকে পাবলিশ করিনি, তো চলো ভিডিওটাকে পাবলিশ করিনি। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। সো গাইস, তো চলো ভিডিওটাকে পাবলিশ করা যাক, তারপরে কথা হচ্ছে।
সুবহান আল্লাহ। সো গাইস, তো ফাইনালি ভিডিও পাবলিশ হয়ে গেছে। তো চলো ফটাফট এখন বাড়িতে যাওয়া যাক, কারণ 4টা বেজে গেছে, আসরের নামাজের টাইমও হয়ে গেছে। তো চলো বাড়িতে গিয়ে আসরের নামাজ পড়ে তারপরেই তোমাদের সাথে কথা হবে। আর গাইস এখনও প্রচণ্ড পরিমাণে রোদ আছে, তো চলো ফটাফট বাড়িতে যাওয়া যাক গাইস। কিন্তু এখনও হালকা হালকা ঠান্ডা হাওয়া আছে। তো চলো বাড়িতে গিয়ে নামাজ পড়ে তারপরে কথা হচ্ছে। তো আমি এখানে ভাবিজির মোবাইলে আমার ব্লগ দেখছি, কি করবো গাইস, ভিউজ তো আসে না, তো আমার ভিডিও আমাকেই দেখতে হচ্ছে, কারণ তোমরা তো সাপোর্ট করো না গাইস। তো কি করব, নিজের ভিডিও নিজেই দেখছি। তো দেখতে পাচ্ছ গাইস, ভাবিজির মোবাইলে আমার ভিডিও ওপেন করেছি। তো চলো বাড়িতে গিয়ে তারপর কথা হচ্ছে তোমাদের সাথে।
হয়ে যেতে পারি তোমার নীলে অকারণে খেলে যাওয়া ঢেউ, হয়ে যেতে পারি তোমার কথায়।
তো গাইস, তো ফাইনালি আসরের নামাজ কমপ্লিট হয়ে গেছে। তো চলো ভাইস্তাকে একটা কল করা যাক, কারণ ভাইস্তা কালকে গিয়েছে জলপাইগুড়ি, এখনও বাড়ি আসেনি। তো দেখা যাক কোথায় আছে। তো চলো কল করে শোনা যাক কোথায় আছে এখন। হ্যাঁ ভাইস্তা, কোথায় আছো?
বাড়ি আসলাম এখনই, এখনই আসলাম।
আসছো বাড়ি? বেরোবা?
স্নান করি এখনই আসলাম তো বাড়ি।
আচ্ছা ঠিক আছে, ফোন করো বেরোইলে।
হ্যাঁ, তুমি কোথায়?
বাড়িতেই আছি।
অনেক দূর থেকে আসলাম না, আমার শরীরটা শেষ হয়ে গেছে একটু আজকে।
দেখো গোসল টোসল করে বের হইলে হও, নাহলে ঘুমায় পড়ো।
না, ঘুমানো যাবে না, এই সন্ধ্যা টাইমে ঘুমাইলে আরো মুশকিল, রাত্রে ঘুমাবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে গোসল টোসল করে বের হয়ে ফোন করো। হ্যাঁ
হ্যাঁ, তুমি কোথায় আছো? বাড়িতেই?
বাড়িতেই আছি। ঠিক আছে। সো গাইস, তো ফাইনালি ভাইস্তা বাড়িতে চলে আসছে। তো ও এখনই আসলো, তো এখন গোসল করবে তারপরেই বের হবে। তো চলো একটু পরেই ভাইস্তার সাথে কথা হবে। আর গাইস এদিকে হচ্ছে আইপিএল টুর্নামেন্ট, তো দেখতে পাচ্ছ আইপিএল হচ্ছে এখানে আমাদের জমিতে। আর সূর্য মামা হালকা হালকা ডুবে যাচ্ছে। আর এখানে আমার বড় আব্বা করছে কাজ, আমার বড় আব্বু। আর এটা হলো বড় মাদের বাড়ির একদম পিছন সাইড গাইস। আর এটা হলো আমাদের বাড়ি, এটা হলো আমাদের রান্নাঘর, বড় মাদের রান্নাঘর। তো চলো যাওয়া যাক, দেখা যাক পাখি কি করছে। আর গাইস সবাইকে thank you যে কিছুক্ষণ আগে আমরা একটা সাবস্ক্রাইব বেড়েছে। তো দেখা যাক তো পাখি কি করছে। ওকে ভাই, ভিডিও আপলোড করছেন? একটা সাবস্ক্রাইব বাড়ছে।
247। So guys, তো চলে আসি ভাবিজির রুমে, আর ভাবিজির ব্লগিংয়ের জন্য করছি এখানে টাইপড অর্ডার। তো দেখতে পাচ্ছ, তো কনফার্ম এটাকেই অর্ডার করবো এখন 379 রুপিস। তো দেখতেই পাচ্ছ অলরেডি একটা বড় স্ট্যান্ড অর্ডার করে দিয়েছি, কারণ আমাদের আর একটা সেকেন্ড চ্যানেল আসবে, সেটাতে আমরা চ্যালেঞ্জিং ভিডিও করব, সেটার জন্য আমরা বড় একটা স্ট্যান্ডকে অর্ডার করে দিয়েছি। আর এটা অর্ডার করব ব্লগিংয়ের জন্য, ভাবির ব্লগিংয়ের জন্য, ভাবির ব্লগিং করতে অসুবিধা হয়, তো এটা অর্ডার করব এখন 379 রুপিস। তো চলো অর্ডার করা যাক। সো গাইস, তো ফাইনালি অর্ডার হয়ে গেছে। তো এখন করব continue.
Cash on delivery.
So cash on delivery 174। So guys, তো ফাইনালি অর্ডার হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ। তো এখানে একটা আমি 6 রুপিস একটা কয়েন পেয়ে গেছি। তো যেটাই হোক, তো অর্ডার হয়ে গেছে, দেখা যাক অর্ডারটাকে। সো গাইস, তো অর্ডার ডেলিভারি হবে 8 মে, আজকে হচ্ছে তোমার 5 তারিখ, 5 6 7 8, 3 দিনকের মধ্যে এটা ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। 3 দিন টাইম লাগবে আসতে।
হয়
সো গাইস, তো 3 দিনের মধ্যে এটা চলে আসবে। তো দেখতে পাচ্ছ 8 মে, আর আজকে হলো 5 তারিখ।
তাড়াতাড়ি
ও 384 মানে ইয়ে ডেলিভারি চার্জ কাটছে, তো 8 টাকা, 1 2 5 টাকা ডেলিভারি চার্জ, 384 টাকা, 384 টাকা, 379 টাকা ছিল, 384 টাকা হয়েছে। সো গাইস, তো 5 টাকা ডেলিভারি চার্জ কেটে নেবে, এটার সাথে অ্যাড করা আছে। তো চলো,
খালি বাকি তোর জন্য খালি চতুর্পাশে ক্যামেরাম্যান দেখেন, বাপরে বাপ,
পুরা ক্যামেরাম্যান না বাকি আসো আসো, দেখো আব্বু কি আনছে,
সেলিব্রিটি। কি আছে তোমার জন্য বলো?
সব ব্লগার। এই যে এখানে একটা blogger, Rubina blogger official, Rubina blogger official.
ওখানে একটা vlogger আছে, একদম ভাইরাল হয়ে গেছে, ওর জন্য আমি ইউটিউবে আসছি একমাত্র।
হ্যাঁ
এই যে বসে আছে বারান্দায় ভিডিও করছে, তো সবাই চেনো হয়তো, ফেমাস যেহেতু ইউটিউবে ফেমাস একজন ব্যক্তি।
আর পাপ্পি দাও তো, পাপ্পি দাও একটা। আমাকে না তো, এখানে পাপ্পি দাও, এখানে পাপ্পি দাও, এখানে এরকম এরকম পাপ্পি দাও, এরকম পাপ্পি দাও, এই দেখো, এই দেখো, এই দেখো না পাপ্পি, এরকম করে। আরে ভিডিও দেখি আছে। এখন ড্যান্স করে।